হ্যালো গাইস, আশা করি ভালো আছো। আজকে ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য একটা আপডেট দেওয়ার জন্য। এত যখন এত সময় যাবৎ গেমের মধ্যে আপডেটটা এসে পড়েছে, আশা করি তোমরা সবাই জেনে গেছো, বাট আমি একটু বুঝিয়ে দিলাম তোমাদের। তো ইভেন্ট সেকশনে এসে তোমরা যে দেখছো স্পেশাল মিশন, এখানে চলে আসবে। এখানে ঈদ উল আজহা স্পেশাল মিশনস আছে, এখানে তোমাদেরকে ছয়টা টোকেন দেবে। হুম বারোটা টু চোদ্দোটা, মানে কালকে, মানে সরি আমি তো এখন আজকে ভিডিওটা করছি, তো বাইশ ঘন্টা আছে, ভিডিওটা ছাড়বো কখন সেটা আমি নিজেও জানি না। দেন আমি তোমাদেরকে বলে রাখি, এখানে তোমার আজকে কত তারিখ, আজকে কত তারিখ ভাই, আজকে হলো পাঁচ তারিখ। হুম আজকে হলো পাঁচ তারিখ, তো ছয় তারিখে এটা তোমার বারোটা পিএম, ছয় তারিখে বারোটা পিএম থেকে এই মিশনটা স্টার্ট হবে। হুম বারোটা পিএম থেকে স্টার্ট হবে, রাত বারোটা অর্থাৎ বারোটা এম পর্যন্ত চলবে, মানে প্রায় বারো ঘন্টা। দেন তোমরা এই বারো ঘন্টার মধ্যে ছয়টা টোকেন পাবে, যদি তোমরা মানে বারো ঘন্টা বিভিন্ন মিশনগুলো পূরণ করো। বারোটা তো মানে দুপুর বারোটা, বারোটা টু চোদ্দ, বারোটা সরি মানে বারোটা টু দুইটা, এখানে একটা মিশন আছে, তোমাকে লগ ইন করতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে একটা একটা টোকেন। দেন আরও বাকিগুলো মিশনগুলো আছে আমি বলছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ তোমরা কী কী গান স্কিন আছে, এমপি ফোরটি, পিস্তলের গান স্কিন, তারপর গ্রোজার গান স্কিন, হুম দেন আছে গ্রোজার গান স্কিন, তারপর আছে প্যারাফল গান স্কিন। এটা ভাই আমাকে জোস লাগছে, আমি বাকিদের কথা জানি, এটা আমার কাছে জোস লাগছে, ব্যাটসম্যান আসছে। তারপর ভাই গানটা চলায় কে, থাক আমি এই গান নিয়ে কিছু বললাম না। এম টু হুম তোমরা এটা দাঁড়াও, আমি সব বলছি, আস্তে আস্তে সব বলছি। এ ডাব্লিউ এটা আমি নেবো, আমি বলে রাখলাম ভাই আমার কাছে এটা কোনো গান স্কিন নেই, তাই জন্য আমি এটা নেবো। আর এটা এমনি তোমার কাছে ভালো লাগছে। কিন্তু এমপি ফোরটিতে আসি। হুম আমি জানি এখানে প্রায় নাইনটি পার্সেন্ট প্লেয়ারই এই এমপি ফোরটিটা নেবে কালকে। হুম এখানে কী লিখতে হচ্ছে ability, single damage double accuracy. হ্যাঁ, আমাদের এমপি ফোরটিতে কী প্রয়োজন, ড্যামেজ, ড্যামেজ প্রয়োজন আর রেট অফ ফায়ার প্রয়োজন। রেট অফ ফায়ার নেই, তাহলে তোমার যদি ড্যামেজই লাগে ভাই, এখান থেকে শুধু শুধু স্কিনটা নিয়ে লাভ আছে? তাহলে এই যে গিল্ডের এখানে আসবে, গিল্ডের এখানে আসবে ভাই, কোথায় জানি না, না এখানে না, এখানে না, এই যে স্কার, হ্যাঁ স্কার এখানে আসবে। দেন এই যে এখানে একটা একটা কী কালার, পিঙ্ক কালার নাকি, হ্যাঁ এমনই পিঙ্ক কালারের একটা এমপি ফোরটি পাবে। এখানে কী ভাই, ডাবল ড্যামেজ। তোমরা ফ্রিতে ভাই পাচ্ছ এই স্কিনটা, ডাবল ড্যামেজের স্কিন। তোমরা এখানে সিঙ্গেল ড্যামেজের স্কিনটা কেন নেবে ভাই? সৌন্দর্যের জন্য কি আর অ্যাকুরেসি দিয়ে কী করবো ভাই? এমপি ফোরটি তুমি কাছে থেকেই মারবে, তাও তো মানে অ্যাকুরেসি তো তোমার কিছু প্রয়োজন নাই। এমপি ফোরটিটা আমার মতে এমপি ফোরটি নেওয়া তোমাদের ঠিক হবে না, বাট কালকে আমি জানি যে এইট্টি পার্সেন্ট প্লেয়ার অথবা নাইনটি পার্সেন্ট প্লেয়ার এটা নেবে। তারপর পিস্তলে আসে। হুম ভাই পিস্তল চলায় কি না ভাই, সিএস র্যাঙ্কের মধ্যে ফার্স্ট রাউন্ড যদি হারি, তারপর যদি যে এইট হান্ড্রেড টোকেনে যদি দেয় তখন নেই আমরা, এছাড়া কেউ পিস্তল চালায় না। গ্রোভার, হুম অ্যাবিলিটি কি, Double range single rate of fire, hmm ability ভালো, বাট ভাই গান স্কিনটা অনেক বাজে। প্যারাফেল সিঙ্গেল ড্যামেজ ডাবল অ্যাকুরেসি, অ্যাবিলিটিও ভালো, গান স্কিনটাও সুন্দর। আমার মতে তোমরা এটা নিতে পারো, because গান স্কিনটা সুন্দর আছে বা অ্যাবিলিটিও ভালো। আর এটা ভাই এ ডাবল রেঞ্জ সিঙ্গেল ড্যামেজ, এটা চলাও ভাই তোমরা কেউ, হ্যাঁ চলাও নিতে পারো, গান স্কিনটা সুন্দর আছে, অ্যাবিলিটিও ভালো, বাট আমি চলাই না, তো তাই জন্য বললাম আর কি। এম টুবি যারা স্নাইপার প্লেয়ার আছো তাদের যে এম টুবি কোনো স্কিন না থাকে তারা এটা নিতে পারো, because এখানে রিল রিলোড স্পিড আছে। তো দেখতেই পাচ্ছ যে আমরা এম টুবি চালাচ্ছি। হুম দেন এম টুবি এখানে কিন্তু অনেক ফাস্ট চালাচ্ছে এম টুবি। হুম তোমরা ওইটা দিয়ে মানে চালাতে পারবে, বাট ওটার মধ্যে অ্যানিমেশন আছে তো বেশি, একটু সমস্যা হলেও হতে পারে, আর না হলে না হতে পারে, সেটা তোমাদের বিষয়। কিন্তু তোমরা একটা কথা জানো, এখানে কিন্তু রিলোড স্পিডটা ছিল, সিঙ্গেল রিলোড স্পিড ছিল, কিন্তু সিঙ্গেল রিলোড স্পিড এম এর টুবিতে একটাই প্রবলেম রিলোডের। দেখেছো কত সময় প্রয়োজন হয় এম এর টুবি রিলোডের জন্য। এই রিলোড স্পিডটাও এখানে সিঙ্গেল আছে, এই জন্য আরেকটু তাড়াতাড়ি হবে। আমার কাছে দুইটা এম এর টুবি স্কিন আছে, বাট নর্মাল, কোনো লেজেন্ড স্কিন নাই, বাট আমি এটা নিব না আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা চাইলেই এম এর টুবি ইউজ করতে পারো, সেটা তোমাদের বিষয়, তাতে আমি কিছু বলার নেই। অ্যান্ড আর্মার প্রোটেকশন আছে, অ্যান্ড মুভমেন্ট স্পিড মাইনাস। ভাই এম এর টুবি যে মুভমেন্ট করতে এইভাবেই সমস্যা হয়, তারপর ভাই M two movement speed minus দিয়ে দেয়। ভাই আমার মতে ভাই এটা নিও না ভাই, তোমরা এটা তোমরা নিও না। প্যারাফুল গান স্কিনটা দেখেছো, ওইটা নিও, সুন্দর আছে। অ্যান্ড লাস্ট এ ডাব্লিউ এম, এটা এমন একটা গান, এটা আচ্ছা আগে সেটা বলে নিই, ডাবল ম্যাক্সিমাম এবং সিঙ্গেল মুভমেন্ট স্পিড। তুমি এটাতে মুভমেন্ট স্পিড ভালোভাবে ধরতে পারবে এবং ডাবল ম্যাক্সিমাম, হ্যাঁ রিলোড স্পিড মাইনাস আছে, বাট এডাব্লিউএম রিলোড স্পিড কিন্তু আগে থেকে অনেক বাড়তি। হুম তো দেখতে পাচ্ছ আমার কাছে এরকম কোনো স্কিন নেই, আমি এডাব্লিউএম চালাবো। ভাই এটা একটা ফেভারিট গান, আমি তো স্নাইপার প্লেয়ার, মানে স্নাইপার প্লেয়ার না আর কি, বাট আগের বিয়ার র্যাঙ্ক সিজন এবং আগের সিএস র্যাঙ্ক সিজন, দুইটা সিজনের মধ্যে আমি কিন্তু ডাবল স্নাইপার চালিয়েছি। তো দেখতে পাচ্ছ আমরা আমার মুভমেন্ট কত ফাস্ট এডাব্লিউএম এর সাথে। আমার এডাব্লিউএম চালিয়েছি সবসময় চালিয়েছি, বাট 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 এডাব্লিউএম চালাতে অনেক আমার প্রবলেম হয়েছে, জানো কি জন্য? একে তো এটার মধ্যে কোনো স্কিন নেই ভাই, স্কিন থাকলে একটা মানে একটা কী বলবো, একটা একটা মানে প্রো প্রো ভাব আসে একটা স্কিন যদি থাকে, আর স্কিন ছাড়া যেমন বটের মতো যেমন চালাচ্ছি এমনটা লাগে। তো তোমরা চাইলেই তোমরা এই যে এডাব্লিউএম স্কিনটা নিতে পারবে, এটা কিন্তু আমার মতে সব থেকে ভালো হবে। অ্যান্ড সেকেন্ডে আছে প্যারাফেল গান স্কিনটা, দেখতেই পাচ্ছ তোমরা এডাব্লিউএম অ্যান্ড এটা আমাদের এখানে মানে আমাদের ফুল ফ্রি ফায়ারে এটা একটা এমন গান যেটা দিয়ে মানে যেটা মারাত্মক পাওয়ারফুল ভাই। তুমি দেখতেই পাচ্ছ গান স্কিনটা কিন্তু সুন্দর আছে। হুম অ্যান্ড ডাবল মুভমেন্ট স্পিড আছে, ভালোভাবে দৌড়াতে পারবে। না sorry, single movement speed, single movement speed আছে অ্যান্ড ডাবল ম্যাগাজিন আছে। সো এম টু বি তো তোমরা যেটাই ইচ্ছা সেটা নিতে পারো, সেটা তো আমার কিছু বলার নেই। বাট কালকে অধিকাংশ প্লেয়ার আমি জানি এই যে এমপি ফোরটিটা নেবে, এই এমপি ফোরটিটা নেবে। ভাই এটা নিও না, আমি তোমাদের গেল স্টোর থেকে একটা দেখলাম না পিঙ্ক কালার এমপি ফোরটিটা, ওইটা নাও ভাই, ওইটাও ভালো ভাই, ডাবল ড্যামেজের, এটা নিও না ভাই, আমি বললাম কালকে অধিকাংশ প্লেয়ার এটা নেবে জন্য আমি বললাম। তো কিছু কথা বলা যাক, তোমাদের যেটা ইচ্ছা সেটা নেবে, সেটা আমার কিছু বলার নেই, বাট আমি ভালোভাবে মানে বুঝিয়ে দিলাম বিষয়টা। হুম সো গাইস, পরীক্ষার সামনে, তাই জন্য আমাদের ভিডিও দিতে একটু দেরিতে একটু হবে। তো এটা গেমের আপডেট এসেছে দেখে আমি তোমাদেরকে জাস্ট জানিয়ে দিলাম। হুম তো দেখা হবে আবার অন্য ভিডিওতে, অ্যান্ড সাপোর্ট করো। Bye bye guys.